আজ মঙ্গলবার এক অনুষ্ঠানের মাধ্যমে আমবাসা জহরনগর Superintendent of Agriculture Sub Division অফিসে কৃষি যন্ত্রপাতি distribution of the farm machineries তুলে দেওয়া হয়। কাশিম ছাড়া বিসি, পূর্ব নালিশা জিপি, কলাই আর এফবিসি, কাঁঠালবাড়ি বিসি আরও বিভিন্নদের দেওয়া হয়। এদের মধ্যে পাওয়ার ওয়েদার 7 জন, স্প্রে মেশিন 80 জনকে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন হেমালি দেববর্মা, এগ্রিকালচারের অফিসার জয়া দেববর্মা, আরও দফতরে অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা বলেন, বিনামূল্যে মেশিনগুলি পেয়ে মেশিনগুলি যেন না বিক্রি করার জন্য আবেদন রাখেন। যদি কেউ বিক্রি করা হয় বা বিক্রি করে জানতে পারে, তবে তাদেরকে কখনো দেওয়া হবে না বললেন। এই কৃষি যন্ত্রপাতি মেশিনগুলি যাতে সঠিক কাজে ব্যবহার করা হয়, তাতে অনেক কিছুই ডেভেলপমেন্ট করতে পারবেন বলে জানান বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা।
আজকের যে অনুষ্ঠান, কৃষি যন্ত্রপাতি বিতরণ, এইভাবে প্রত্যেক বছরই কৃষি যন্ত্রপাতি আমাদের কৃষক বন্ধুদের বিতরণ করা হয়। যেমন পাওয়ার টিলার, পাওয়ার টিলারের বেলায় কৃষককে কিছুটা টাকা বহন করতে হয়, বাকিটা সরকার। এটার কারণ কি? কারণটা হচ্ছে আমাদের অন্নদাতা, কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা। আমাদের অন্নদাতারা যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, তার জন্যই সহায়তা করা গভর্নমেন্ট, তার জন্য কৃষকদের বিভিন্নভাবে সাহায্য করে থাকে। এরই অঙ্গ হিসাবে আজকে এই কৃষি যন্ত্রপাতি বিতরণ। আমাদের ডেপুটি ডাইরেক্টর সাহেব বলেছেন যে এই যে উইডার মেশিন, উইডার মেশিন আপনাদের কিছু কন্ট্রিবিউশন করার কথা ছিল, কিন্তু কৃষকের স্বার্থে এটা সম্পূর্ণ বিনামূল্যে এটা দেওয়া হচ্ছে। তো এরকমভাবেই অনেক যন্ত্রপাতি বিনামূল্যে দেওয়া হচ্ছে কৃষকদের।
Bureau report, Tripura News 8।